আর সারা পৃথিবীতে তিনজন মানুষ পাওয়া গেছে সবচেয়ে বেশি মানুষ মারছে। ইরাকের টাইগ্রিস নদী রক্তে লাল হয়ে গেছে। এই হাজ্জাজ ইবনে ইউসুফ, হালাকু খা, তারপরে হলো বর্তমানে হলো নেতানিয়াহু। নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট, ও হলো সবচেয়ে মানুষ মারছে বেশি, হালাকু খা। তারপর চেঙ্গিস খার নাম হালাকু খা, হাজ্জাজ ইবনে ইউসুফ, এরা সবচেয়ে পৃথিবীতে মানুষ বেশি মারছে। আর আরেকটা মারার রেকর্ড আছে হলো হিটলার। হিটলার অত মানুষ মারছে কথা ঠিক, পরে নিজেও মরছে। হিটলারের স্ত্রী এবং হিটলার একটা পালিত কুকুর ছিল। পরে যখন তাকে সবাই মিলে জনগণ মিলে আক্রমণ করে ফেলছে, হিটলার জানে যে এখন আর আমার আর বাঁচা নাই। নেপালের প্রেসিডেন্ট বলে পলাইছে শুনলাম, এখন আমার আর বাঁচা নাই। তখন সে বলছে যে তার স্ত্রীকে যে তুমি কি করবা? কয়, আপনাকে আমি ভালোবাসি, আপনি যদি মইরা যান আমি বেঁচে থাকা তো কোনো লাভ নাই। তাহলে তুমি আর আমি দুইজনে মিলে এই কুকুরটারে তো বেশি ভালোবাসি, তাহলে আমরা দুজন যদি মারা যাই তাহলে কুকুরটা কার কাছে যাবে, দরকার নাই। পর একটা ক্যাপসুল বাইর করছে, পটাশিয়াম সায়ানেট। এই ক্যাপসুল বাইর করে কুকুরটাকে সর্বপ্রথম খাওয়াইছে, কুকুর মারা গেছে। এরপরে হিটলার তার স্ত্রীকে বলছে যে তুমি যদি আগে মারা যাও তাহলে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তোমার এই মরণটা আমি সহ্য করতে পারবো না, আর তুমি যেহেতু মেয়ে মানুষ, আমি মরে যাই আমার আগে, তোমার আগে। তখন হিটলার তার বন্দুক দিয়া, মানে পিস্তল দিয়া তখন সে নিজে আত্মহত্যা করে, কানের মধ্যে ঢুকাইয়া গুলি করে মারা যায়। এরপরে ওই বন্দুক দিয়াই আবার তার স্ত্রীও সেও মারা যায়। তো তিনজন মারা গেল। মারা যাওয়ার আগে বলছে যে, তোমরা সবাই শোনো, আমি তখন মারা যাবো, আত্মহত্যা করবো, তোমরা আমার মৃত্যুর পরে আমার স্ত্রী আমাকে এবং এই কুত্তাটারে, কুকুরটাকে একসাথে কইরা জ্বালিয়া পুড়িয়া ছাই করে দিবা, ট্রেস আউট যেন করতে না পারে। পরে তাই করছে, সব লোক আইসা হিটলার আর পায় না, সব মইরা সব ছাই হয়ে সব ই হয়ে গেছে। এর কোন ধরনের মানুষ আল্লাহ জানে। এই ধরনের বিকৃত মস্তিষ্ক থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত। এমন বাটপার বানায়ও না সারা পৃথিবীর মানুষ চিনব, এমন মুনাফিক বানায়ও না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো যেন হইয়া যায়, সেটাও তুমি বানায়ও না। এমন কিছু বানাও, হাতে টাকা নাই, পয়সা নেই, গোটা বিশ্ব পৃথিবী জানবে আমি দানবীর আবু বকর সিদ্দিক। এমন আশেক পাগল বানাও আবু হুরায়রা, এমন পাগল বানাও মনসুর হাল্লাজ, এমন পাগল বানাও ওয়াইস করনী।
এবং এমন পাগল বানাও বিবি হাজেরা, ইন্না সাফাল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াত্তাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। জানে কি তোমার, আমার এবং গোটা বিশ্ব পৃথিবীর সকল মানুষের জন্য একটা স্মৃতিচারণ হয়ে যাবে, সেটি তুমি আমাকে বানাও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।